আমি যখন এসেছি 2012 সালে স্যার, মানে সারাদিন বসে বসে সময়
8ই মে। তো কাকতালীয়ভাবে আমার মেয়ের জন্ম হয়েছে 7ই মে। তো যেদিন থেকে আমার মেয়ে জন্মগ্রহণ করেছে, মানে এক বছর পর থেকে প্রতিটি জন্মদিন, এটা তৃতীয়তম, আমি স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে এটা করেছি এবং এটাই আমি করি। প্রথম বছর আমি থ্যালাসেমিয়া রুগীদের সঙ্গেই কেক কাটিয়েছিলাম এবং আমার মেয়ে কিন্তু থ্যালাসেমিয়ার পেশেন্ট নয়, কারণ আমরা দুজনেই থ্যালাসেমিয়া টেস্ট করেছি, কেরিয়ার নয় আমরা। তো যাই হোক, এই থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে থ্যালাসেমিয়া রুগীরা রক্ত পাবে না তা তো হতে পারে না। তাই এই 7ই মে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম বাতানুকূল বাসের মাধ্যমে, West Bengal Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এবং বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে। আমার মেয়ে কুর্চি বা সাগুপ্তা, এটা তৃতীয়তম জন্মদিন। আমার খুব ভালো লেগেছে যে আমরা এইভাবে যে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, আমাদের ডাকে সাড়া দিয়ে অসংখ্য মানুষ এগিয়ে এসছে। আজ তো প্রায় 50 জন মানুষ এখানে রক্ত দেওয়ার জন্য উপস্থিত হয়েছিল। ছিল প্রায় শখানেক মানুষ, তার মধ্যে 50 জন মানুষ রক্ত দিতে সম্মত হয়েছিল। তার মধ্যে আমরা ওই 30 জনের মতো রক্ত নিয়েছি, কারণ এখন কম্পোনেন্ট সেপারেশন ইউনিট করার জন্য একটু সময় লাগে, আর বাসেরও সেই ক্যাপাসিটি ছিল না। তো এই যে অসংখ্য মানুষ এগিয়ে আসছে একটা বিশেষ দিনে, আমার কাছে এটা সবথেকে বড় সান্ত্বনা এবং আমার মেয়ের জন্মদিনের সবথেকে বড় গিফট হলো এটাই যে আগামীকাল বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে 30 জন থ্যালাসেমিয়ার বাচ্চা তারা রক্ত পাবে। এছাড়াও এর মাধ্যমে একটা বার্তা দিতে চাই আমরা, আমরা তো motivator, West Bengal Voluntary Blood Donor Society এবং Birbhum Voluntary Blood Donor অ্যাসোসিয়েশনের আমরা মোটিভেটার হিসাবে আমরা মানুষের কাছে এই বার্তাটা দিতে চাই, সমস্ত রকম উৎসবে থাক রক্তদান শিবির। এটা দেখে যদি আর পাঁচজন এগিয়ে আসে, তাহলে আগামী দিনে আমাদের কারো রক্তের অভাব হবে না বলে মনে করি।